বন্ধুরা, মিষ্টি খাওয়ার কোনো বাহানা লাগে না, আর এর প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটি মিষ্টি রেসিপি শেয়ার করছি, তো সেটি হলো Bhapa Sandesh. তো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে এসেছি। এর জন্য আমি গ্যাসে একটি গামলা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। দুধটিকে আমি একটু নাড়িয়ে দিচ্ছি এবং দুধটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো দুধ কিন্তু আমাদের ফুটে গেছে। এরপরেও আমি 1 থেকে 1.5 মিনিট আরো ভালো করে ফুটিয়ে নেব হাই ফ্লেমে। এইভাবে নাড়তে নাড়তেই যেন উতলে না পড়ে যায় দুধটা। তো ভালো করে আমাদের দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি পাতিলেবুর রস, এবং পাতিলেবুর রস 2 চামচ মতো হয়েছিল এবং তার সঙ্গে 2 চামচ আমি জল মিশিয়েছিলাম। তো সেই সলিউশন দিয়েই আমি দুধের দিয়ে দিয়েছি, সেটা দিয়ে আমি ছানাটা কেটে নেব। হালকা করে নেড়ে দিয়ে আমি ঢেকে রাখছি 5 মিনিট। এর মধ্যে আমি অন্য প্রসেসিং করে নিচ্ছি। একটি টিফিন বাটি নিয়েছি, তাতে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা পরে আমার কাজে লাগবে, তো সেই জন্যই আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বাটার পেপার। বাটার পেপারটা ভালো করে টিফিন বাটির মধ্যে আমি সেট করে দিচ্ছি, তাহলে আমাদের যে মিষ্টিটা হবে তো সেটাকে আমাদের বার করে নিতে সুবিধা হবে। তো বাটার পেপারের ওপরেও আমি আরেকটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আমাদের হয়ে গেছে ঘি ব্রাশ করা। এবার দেখো আমি ছানার গামলা থেকে ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখাচ্ছি ছানাটা কত সুন্দর কেটে গেছে। এবার হালকা করে নেড়ে দিয়ে আমি এই ছানার জলটা ছানা থেকে আলগা করে নেব। তো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি, তার উপরে একটি সুতির কাপড় দিয়ে তো ছানার সময় জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, ছানার জলটা বেরিয়ে যাবে।
এবং ছানাটা আলাদা হয়ে যাবে। তো এর মধ্যে আমি 2-3 বার একটু প্লেন নর্মাল জল দিয়ে আমি ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব, যেন লেবুর টক ভাবটা এর মধ্যে না থাকে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে নেড়ে নেড়ে ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে আমাদের, যেন ছানার টক ভাবটা চলে যায়। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো বা তোমরা কেমন তৈরি হলো। তো এই ফর্মুলা অনুযায়ী। তো দেখো ছানা থেকে এবার আমি জলটা ভালো করে চিপে বার করে নিচ্ছি হালকা হাতে। এবার আমি 15 থেকে 20 মিনিট ছানাটা এভাবে ছাঁকনির ওপর রেখে দেবো, যেন এক্সট্রা জলটা এর ওপর থেকে বেরিয়ে যায়। তো দেখো 20 মিনিট পরে আমি দেখাচ্ছি ছানার জলটা কিন্তু সম্পূর্ণই বেরিয়ে গেছে অলমোস্ট। ছানাটা কত নরম হয়েছে দেখাচ্ছিলাম তোমাদের। এবার এই ছানাটাকে আমি একটি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ছানাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল খেতে, বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ চিনি এবং হাফ বাটি গুঁড়ো দুধ। ওজনে বলতে পারো তোমরা এখানে 60 থেকে 70 গ্রাম গুঁড়ো দুধ আছে। তো চিনি এখানে আমি খুব বেশি ব্যবহার করলাম না, গুঁড়ো দুধটাও কিন্তু অল্প অল্প করে দিয়ে আমি ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কারণ কি গুঁড়ো দুধ এমনিই মিষ্টি হয় তোমরা জানো, আর BhapaSandesh মিষ্টি খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচ আমি চিনি এখানে ব্যবহার করেছি। তো সেটা দিয়েই আমি মিক্সিতে চালিয়ে নিয়েছি। দেখো একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে ছানার। তোমাদের আমি দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে, এ দেখো। তো এটাই আমি সরাসরি এবারে ফ্রাই প্যানে দিয়ে দেবো। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এটা আদর্শ হতে পারে, বা অনুষ্ঠান ছাড়াও যে কোনো সময় তোমরা এটা তৈরি করতে পারো খুবই কম সময়, খুব কম পরিশ্রমে। ঘরে তৈরি খাবার এমনি অন্যতম হয়, স্বাস্থ্যকর হয়। বাইরে এত ভেজালের দুনিয়ায় তো আমরা ঘরেই যদি একটু স্বাস্থ্যকর খাবার বানিয়ে নিতে পারি তাহলে আমরা নিজেরাই সুস্থ থাকতে পারি। তো দেখো আমি ফ্রাই প্যানে এভাবে 3-4 মিনিট কিন্তু ছানার এই ব্যাটারটা আমি কিন্তু নাড়াচাড়া করে নেব ভালো করে।
উল্টে পাল্টে ভালো করে আমাদের কিন্তু ছানার ব্যাটারটা নেড়ে নিতে হবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে একদমই করা যাবে না। লো ফ্লেমে হলেই সব থেকে ভালো। এবারে আমি দিয়ে দিলাম এক চিমটি এর মধ্যে নুন এবং দিয়ে দিলাম হাফ চামচ কেওড়া জল, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করি, তো সেটাই আমি এখানে ফ্লেভারের জন্য ব্যবহার করলাম। তোমরা যদি কেওড়া জল বাড়িতে অ্যাভেলেবেল না থাকে তাহলে সেখানে তোমরা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি এখানে কেওড়া জলটা প্রেফার করলাম, তো সেই জন্য কেওড়া জলটাই ব্যবহার করছি। তো কেওড়া জল এবং নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি ছানার সঙ্গে। দেখো আমাদের কিন্তু অলমোস্ট মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে সরাসরি যে টিফিন বাটি আমি গ্রিস করে রেখেছিলাম, তো সেটার মধ্যেই আমি ঢেলে দিচ্ছি ছানাটা এবং বাটির মধ্যে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। চামচের সাহায্যে ভালো করে সেট করে দিচ্ছি চেপে চেপে। এবার ওপর থেকে আমি কিছুটা জাফরান দিয়ে গার্নিশ করে দিচ্ছি। জাফরান দিলে কিন্তু একটা আলাদাই ফ্লেভার চলে আসে এবং জাফরান খাওয়াটা কতটা স্বাস্থ্যকর এটা আমরা সবাই জানি। তো দেখো এর মধ্যে আমি একটা কড়াতে জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে এই টিফিন বাটিটা আমি এর মধ্যে রেখে দিলাম। এবার মিডল টু লো ফ্লেমে আমি এটাকে ভাপিয়ে নেব। 12 থেকে 15 মিনিট আমাদের লাগবে। তো এর মধ্যে কিন্তু ঢাকনা খোলা যাবে না, আমি 15 মিনিট পরেই তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম একটা টুথপিক নিয়ে আমাদের ঢুকিয়ে দেখতে হবে এটা প্রপার হয়েছে কিনা। তো দেখছো কাঠিতে কিছুই লেগে নেই, তার মানে এটা আমাদের হয়ে গেছে। গ্যাস অফ করে আমি টিফিন বাটিটা কিন্তু বার করে নিয়েছি। এটা আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে আমি ফ্রিজে রাখবো 2 ঘন্টা সেট করার জন্য। দেখো ফ্রিজ থেকে বার করে এটা এবার আমি দেখাচ্ছি তোমাদের কেটে। ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় এবং দুর্দান্ত হয়েছিল রাদার। তো সেই জন্যই আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। সাইড থেকে আমি কিছুটা বাদ দিয়ে দিলাম, এটা অসমান হয়ে যাচ্ছিল, দেখতে বাজে লাগছিল, সেই জন্য এটাকে সমান করার জন্য এবার আমি প্রপার শেপ করে কেটে নিচ্ছি।
দেখছো কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। কে কে লোভ সামলাতে পারছো আমাকে কমেন্ট করে জানাবে। তো এবার আমি এটাকে প্লেটিং করে দিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো একটা আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, স্মুথ, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।